প্রথমবারের মতো সেঞ্চুরি করেও কোনো রকম সেলিব্রেশন করলেন না সুনীল নারিন। সবার একটাই আক্ষেপ, সেঞ্চুরির পরেও কেন হাসলেন না নারিন? এদিন রাজস্থান রয়্যালসের বিপক্ষে মাঠে নেমেছিল কলকাতা নাইট রাইডার্স। এ ম্যাচে আগে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় রাজস্থান রয়্যালস। টস হেরে ব্যাটিংয়ে নেমে শুরু থেকে মারমুখী ছিলেন নারিন। একাই করেছেন চার ছক্কার তাণ্ডব। Phil Salt, Raghuvanshi, Shreyas Iyer, Andre Russell, রিঙ্কুদের সঙ্গে জুটি করেছেন তিনি। তবে সবাই রীতিমতো ব্যর্থ হলেও ব্যর্থ হননি সুনীল নারিন। এতদিন পর্যন্ত টি টোয়েন্টি খেললেও এখন পর্যন্ত কোনো রকম সেঞ্চুরি করতে পারেনি সুনীল নারিন। সেই আক্ষেপই ঘুষল আজ করলেন ক্যারিয়ারের নিজের প্রথম সেঞ্চুরি। কিন্তু এদিন দুর্দান্ত ব্যাটিং করে মাত্র উনপঞ্চাশ বলেই সেঞ্চুরি পূরণ করেছেন সুনীল নারিন। তবে সেঞ্চুরি করে আরও বিধ্বংসী হতে গিয়ে আর বেশিক্ষণ টিকতে পারেননি তিনি, কেননা আঠারোতম ওভারে তৃতীয় বলে ট্রেন্ট বোল্টের বলে বোল্ড আউট হন তিনি। ফলে ছাপ্পান্ন বলে একশো নয় রান করেই প্যাভিলিয়নের পথ ধরতে হয় সুনীল নারিনকে। একশো পঁচানব্বই স্ট্রাইক রেটে তেরোটি চার ও ছয়টি ছক্কা মেরেছেন তিনি। তার এই ব্যাটিং তাণ্ডবে শেষ পর্যন্ত দুইশো তেইশ রানের বিশাল সংগ্রহ পায় কলকাতা নাইট রাইডার্স। তো দর্শক, সুনীল নারিনের আজ এমন তাণ্ডব এবং প্রথম সেঞ্চুরিটা আপনার কাছে কেমন লেগেছে জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।